ওই কিরে, ওই কিরে, ওয়াও, কি সুন্দর কাঁকড়ার বাচ্চা। সি বিচে এসে অনেকগুলো কাঁকড়ার বাচ্চা পেয়েছি। বাচ্চাটা কি শান্ত, নড়াচড়া করছে না। সামুদ্রিক এক মাছ, সেটা জেলিফিশ অথবা নীল পানি, সমুদ্রের যে পানি নীল। এই মুহূর্তে আছি টেকনাফ জিরো পয়েন্টের সি বিচে। নীল সমুদ্র, টেকনাফ সি বিচ।
এটা কি? এটা কক্সবাজারের সমুদ্র সৈকতে ময়লা আবর্জনা দিয়ে তৈরি একটি দৈত্যের প্রতিকৃতি। ময়লা আবর্জনা দৈত্যের মতোই হিংস্র, যে কোনো সময় যে কারো জীবন ছিনিয়ে নিতে পারে। তাই ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলুন। নিজের এবং অন্যের জীবন নিরাপদ রাখুন।